আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো কিভাবে আমি হোয়াইট পেস্ট পদ্ধতিতে রং তৈরি করি। তো হোয়াইট পেস্ট পদ্ধতিতে রং তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নেব হোয়াইট পেস্ট। এটা হচ্ছে গাঢ় কালার কাপড়ের মধ্যে রং করতে চাইলে এই হোয়াইট পেস্ট পদ্ধতিতে রং করা লাগে। আর হালকা কালার কাপড়ের মধ্যে যদি আমরা রং করতে চাই তাহলে হচ্ছে নিউটেক্স পদ্ধতিতে রং করা লাগে। তো আমি এখানে হোয়াইট পেস্ট নিয়ে নিচ্ছি, আসলে ওটা আবার শেষ হয়ে গিয়েছে, আবার নতুন করে আরেকটা বের করলাম। আমি হোয়াইট পেস্ট পদ্ধতিতে রং তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি, প্রথমে হোয়াইট পেস্ট নিয়ে নিচ্ছি ছয় চামচ। তারপর আপনারা আপনাদের প্রয়োজন মতো বানাতে পারেন। যদি দুই চামচ আপনাদের লাগে তাহলে আপনারা দুই চামচ নেবেন, আর যদি ছয় চামচ লাগে ছয় চামচই নেবেন। আমি এখানে ছয় চামচ দিয়ে বানাচ্ছি। তারপর দিয়েছি বাইন্ডার। বাইন্ডার আমি এখানে ছয় চামচ দিচ্ছি। আপনারা যদি চান যে একটু গাঢ় হয়েছে তাহলে আর একটু দিতে পারেন। বাইন্ডারটা প্রয়োজন মতো ব্যবহার করা লাগে। তারপর আমি ভালোভাবে মিক্সার করবো। এটা এটা সম্পূর্ণ মিক্সারের উপর, যত বেশি মিক্সার করবেন তত বেশি ভালো হবে। তো বাইন্ডার দেওয়ার পর আমি এখানে দেব এনকে। ওই এনকে দেব হচ্ছে চার চামচ। এনকে দেওয়ার পর ভালোভাবে মিক্সার করে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি অ্যাপ্রিটন। অ্যাপ্রিটন দিচ্ছি হচ্ছে তিন চামচ। আমি যদি হোয়াইট পেস্ট নিই ছয় চামচ তাহলে অ্যাপ্রিটন দিতে হবে তিন চামচ। আর হোয়াইট পেস্ট যদি আমি চার চামচ নিতাম তাহলে অ্যাপ্রিটন দেওয়া লাগতো দুই চামচ। আপনারা যদি কেমিক্যালগুলো নিয়ে রং বানাতে চান তাহলে আমার এই প্রসেস অনুযায়ী বানাতে পারেন। আর যদি না চান যে আমরা বানাবো না, আমরা রেডি কিনবো, তাহলে আপনারা রেডি রঙও পাবেন আমার কাছে। তো অ্যাপ্রিটন দিয়ে আমি ভালোভাবে মিক্সার করব। তো মিক্সার করার পরে দেখেন কি সুন্দর হয়েছে, মানে গাঢ় হয়েছে। আপনারা যদি চান আরও একটু বাইন্ডার দিতে তাহলে বাইন্ডার দিতে পারেন। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি অকজল। অকজল দেবো এখানে দুই চামচ। তো অকজল দিয়ে আরও একটু মিক্সার করব। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি লাইলন ফিক্সার। লাইলন ফিক্সার বেশি দিতে হয় না, আমি লাইলন ফিক্সার এখানে চার চার পাঁচ ফোঁটা দেব। তারপর এখানে দেব গ্লিসারিন। গ্লিসারিন আমি সাত আট ফোঁটা দেব। গ্লিসারিনও বেশি দিতে হয় না।
তারপর আমি দেব সিসিএল। সিসিএলটা হচ্ছে রঙের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য ব্যবহার করা লাগে। আপনারা যদি চান সফটনার ব্যবহার করতে, সফটনার ব্যবহার করতে পারেন। এতে রঙটা শক্ত না হয়ে একটু নরম হবে। তো আমার রং তৈরি করা শেষ।